বদর প্রান্তরে যুদ্ধ শেষ, যখন সত্তর জন কাফের চলে গেছে, মাটির নিচে নিহত হয়েছে, জাহান্নামে চলে গেছে, আর সত্তর জন বন্ধ বন্দী হয়েছেন। আল্লাহর হাবিব বলছেন, নবী বলছেন, প্রভু আপনার সহযোগিতা ছাড়া এই সাহায্য এবং এই বিজয় লাভ করা সম্ভব নয়। এর কৃতিত্ব আমরা মুসলমান, আমরা সাহাবী, এই কৃতিত্ব আমাদের নয়, এই কৃতিত্ব জোরে বলেন তো কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালাম তাকতুলুহুম ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম। নবী, আপনি মনে করেছেন আপনি এদেরকে হত্যা করেছেন, না, আপনি হত্যা করেন নাই, স্বয়ং আমি আরশের মালিক এই হত্যা করেছি। বলেন না সুবহান। বন্ধুগণ আমার, যে কথা আমি আপনাদেরকে বোঝাইতে চাই, আমার আলোচনা শেষ পর্যায়ে যে কথা আমি আপনাদেরকে বোঝাইতে চেয়েছি সেটা হলো, আমি আমার মূল কথায় আজকে ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামে বলছেন, যে কথা আমি প্রথমেই দিয়ে শুরু করেছি, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলীম। নবী গো, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিক, এমন একটা কিতাব আমি আপনাকে দিয়েছি যে কিতাব লা মুবাদ্দিলা লিকালিমাতি, এর একটা শব্দ, একটা নোক্তা, একটা বর্ণ পরিবর্তন পরিবর্ধন করা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? ওই যে দেখেন ইন্ডিয়ার সংবিধান, ভারতের সংবিধান এক নয় দুই নয়, অনেকবার মানুষের কল্যাণের জন্য সংশোধন করা হয়েছে। শুধু তাই নয়, যারা উন্নত রাষ্ট্র দাবি করে, গণতন্ত্রের যারা লিডার দাবি করে, প্রয়োজনের জন্য তারাও এই সংবিধান তারা পরিবর্তন করে। আপনার আমারও প্রিয় জন্মভূমি bangladesh এও এক নয় দুই নয়, ডজনেরও এক ডজনেরও বেশি, প্রায় দেড় ডজন পর্যন্ত এই সংবিধান পরিবর্তন করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ, ও রাজশাহীবাসী, ও bangladesh এর মানুষ, তোমার সংবিধান ডক্টর কামাল লিখেছে, এজন্য বারবার পরিবর্তন করতে হয়। পরিবর্তন করেছো, মানুষের শান্তি তুমি দিতে পারো না। এই কথা বলেন ঠিক কিনা? শান্তি দিতে পারে একমাত্র কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া হুয়াস সামিউল আলীম। দুনিয়ার মানুষ, লা মুবাদ্দিলা লিকালিমাতি, এটা এমন একটা কিতাব, কিয়ামত এসে যাবে, এর মধ্যে সর্বাধুনিক আধুনিক রাষ্ট্র কায়েম করতে গেলে, আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে গেলে, আধুনিক পরিবার গঠন করতে গেলে, আধুনিক সমাজ গঠন করতে গেলে, আধুনিক লেটেস্ট মানুষ হতে গেলে, আধুনিক পরিবার গঠন করতে হলে, মেয়েকে আধুনিক বানাতে হলে, স্ত্রীকে আধুনিক বানাতে হলে, নিজে আধুনিক হতে হলে, যা কিছু উপাদান সবগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের মধ্যে পরতে পরতে আমি ঢুকাইয়া দিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসা আলাইহিস সালামকে আমি লাঠি দিয়েছি, যে লাঠিটা এরকম বগলে যদি ধরে, হাজার পাওয়ারের বাল্ব সামনে তার চাইতেও আলোকিত হয়ে যায়, অন্ধকার দূর হয়ে যায়। ওই লাঠির পাওয়ার দিয়েছেন, জোরে বলেন তো কে? মুসা আলাইহিস সালাম নাই, লাঠির আজকে পাওয়ার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুলাইমান আলাইহিস সালাম এমন একটা মুজিজা দিয়েছিলাম, যে মুজিজা দিয়ে সুলাইমান আলাইহিস সালাম বাতাসের উপর দিয়ে উড়ে যেতে পারত। শুধু তাই নয়, পাহাড়ের গর্তের পিপিলিকা, চার কিলোমিটার দূরে পাহাড়ের গর্তের পিপিলিকা, একজন পিঁপড়া আর একজন পিঁপড়ার সাথে কি কথা বলে ওটা আমি সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারতাম, তার ভাষাগুলা বুঝতে পারতাম। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম নাই, তার মজেজাও নাই। ঈসা আলাইহিস সালামকে মুজিজা দেওয়া হয়েছিল, কুম বিইজনিল্লাহ, আল্লাহর অর্ডারে তুমি একজন কবর থেকে মৃত্যু ব্যক্তিকে বিসমিল্লাহ বলতে দেরি হতো, বিসমিল্লাহ বলতে দেরি হতো, মৃত্যু ব্যক্তিকে কবর থেকে জিন্দা করে দিতেন। জোরে বলেন তো কে?
আজকে ঈসা আলাইহিস সালাম নাই, কবর থেকে কোনো জিন্দাকে জিন্দাকে মৃত্যুকে আর কেউ জিন্দা করতে পারে না, এই সমস্ত আর কিছু নাই। কিন্তু আমার আপনার হাবিবকে এক নয় দুই নয়, প্রায় তিরিশ হাজার তিরিশ সাড়ে তিন হাজারেরও বেশি মজেজা দেওয়া হয়েছে। সব চাইতে বড় মজেজা হলো মহাগ্রন্থ আল কোরআন। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ অতীতে নবী রাসূলকে মজেজা দিয়েছি, মজেজা দেওয়ার পর যদি তারা না মানে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। নবী নাই, মজেজাও নাই, কিন্তু আমার আপনার আখেরি জামানার পাইগাম্বার ইন্তেকাল করেছে, কিয়ামত পর্যন্ত মজেজা আমাদের কাছে রেখে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন একটা মজেজা যে মজেজাই নারীদের কোনো ইজ্জত আব্রু ছিল না, নারীদের ইজ্জত দিয়েছেন কোরআন, নারীদের ইজ্জত দিয়েছেন আল্লাহ, নারীদের ইজ্জত দিয়েছেন জোরে বলেন তো কে? যে নারীদেরকে সেকা দেওয়া হতো মুখে, বিয়ে করা হতো না, বিধবার মুখে সেকা দেওয়া হতো, যে নারীরা উলঙ্গ উলঙ্গ হয়ে কাবা ঘর তোয়াফ করত, ওই নারীকে আজকে মর্যাদা দিয়েছেন islam, মর্যাদা দিয়েছে কোরআন, মর্যাদা দিয়েছে islam. চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।